আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে তোমাদের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। হুম আমি যে তোমাদেরকে সাজেশন বা একটা নমুনা question দিয়েছিলাম, সেটা থেকে তোমাদের কেমন কমন পেয়েছো তোমরা তোমরা আমাকে জানাবে কমেন্টে। আজকে তোমাদের যে আগামীকালকে যে প্রাথমিক বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সেই প্রাথমিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্নপত্রটি নিয়ে আমি হাজির হয়েছি। তো এটা একটা নমুনা প্রশ্ন ধরে নিতে পারো এবং এখান থেকেও অনেক প্রশ্ন তোমরা প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমনও পেয়ে যেতে পারো। ওকে, তো আমরা এটা প্র্যাকটিস করব সুন্দর করে এবং পরীক্ষায় এগুলো অ্যান্সারগুলো কীভাবে করে করব সেগুলো আমরা দেখাবো। ওকে, তো যাই হোক, দেখো তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী তৃতীয়, বিষয় হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, দুই ঘন্টা তিরিশ মিনিট সময় এবং পূর্ণমান হচ্ছে একশো। আমাদের কি থাকবে? বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি। হুম তো আমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি তো দশের দশ একে দশ পাবো আমরা। দেখো আমি অ্যান্সারগুলো দাগিয়ে রেখেছি যে নিচের কোনটি জড় পদার্থ, এক নম্বর উত্তর হবে পুকুর। নিচের কোনটি জড় পদার্থ, এর উত্তর হবে কি? পুকুর। পানির কঠিন অবস্থা কোনটি? বরফ। আমি এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না, আমি জাস্ট উত্তরগুলো বলতেছি, কারণ এখানে বিস্তারিত আলোচনা করার এখন সময় না, আমরা বিস্তারিত আলোচনা অন্য ক্লাসে করব। ওকে, তো যাই হোক, আর্সেনিক যুক্ত পানি যে নলকূপে হয়ে থাকে তাকে কি রং দিয়ে চিহ্নিত করা হয়? তাকে চিহ্নিত করা হয় লাল রং দিয়ে। নিচের কোন মাটির কণা সবচেয়ে ছোট? এঁটেল মাটির কণা। প্রাণীর বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয় গ্যাস কোনটি? সেটা হচ্ছে অক্সিজেন। শরীরের সব ধরনের চাহিদা পূরণ করে যে খাদ্য তাকে আমরা কি বলি? তাকে আমরা সুষম খাদ্য বলি। হাত থেকে দেহের ভিতরে জীবাণু প্রবেশ করতে পারে কোন মাধ্যমে? সেটা হচ্ছে মুখ। কাজ করার সামর্থ্যকে আমরা কি বলি? কাজ করার সামর্থ্যকে আমরা বলি হচ্ছে শক্তি। নিচের কোনটি পড়াশোনার জন্য অব্যবহৃত প্রযুক্তি? অব্যবহৃত, সেটা হবে ঘর। কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্য আদান প্রদান করতে পারি? সেটা হচ্ছে মোবাইল ফোন। ওকে, তারপর দেখো আমাদের এখানে শূন্যস্থান দেওয়া আছে পাঁচটি। শূন্যস্থান উত্তরগুলো দেখো, জীব এবং জড় মিলেই আমাদের পরিবেশ, জীব এবং জড় মিলেই আমাদের পরিবেশ। বরফ হচ্ছে পানির কঠিন অবস্থা, এখানে কঠিন হবে। এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়, এখানে লালচে রঙের হয়। ওকে, শিমের বিচিতে প্রচুর পরিমাণে আমিষ আছে। আর দূষিত পানি আমাদের রোগ সৃষ্টি করতে পারে, দূষিত এখানে দয় দুর্ঘ, দূষিত আমাদের দূষিত পানি আমাদের রোগ সৃষ্টি করতে পারে। ওকে, এবার আমরা শুদ্ধ অশুদ্ধগুলো দেখি। দেখো বিদ্যালয়ের শ্রেণীকক্ষে আমরা পড়াশোনা করি, এটা কি হবে? শুদ্ধ। গ্যাসের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, কি হবে? অশুদ্ধ। হুম বেলে মাটিতে বালিকণার ফাঁকে প্রচুর বায়ু থাকে, এটা কি হবে? শুদ্ধ। আলুর চিপস জাতীয় খাদ্যের প্যাকেটে অক্সিজেন ব্যবহৃত হয়, এটা কি হবে? অশুদ্ধ। সূর্যতাপের শক্তিশালী উৎস, এটা কি? শুদ্ধ। ওকে, এবার আমরা মিলকরণগুলো আমরা একটু দেখবো। এবার মিলকরণ, হ্যাঁ তো মিলকরণের মধ্যে দেখো আমি দাগিয়ে রেখেছি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি যে রোগ জীবাণু কি হয়। রোগ জীবাণু রোগ সৃষ্টি করে। তাহলে রোগ জীবাণু আমাদের এখান থেকে কোনটা হবে? রোগ সৃষ্টি করে। রোগ জীবাণু রোগ সৃষ্টি করে। আমি দাগাতে তোমরা হয়তো বা সমস্যা হচ্ছে, আমি এই জন্য বলে দিচ্ছি, তোমরা দেখো রোগ জীবাণু রোগ সৃষ্টি করে। হ্যাঁ, তারপরে আমাদের দেহ, আমাদের দেহ জীবাণু ধ্বংস করতে পারে। তাহলে আমাদের দেহ জীবাণু ধ্বংস করতে পারে। ওকে, তারপর সুষম খাদ্য, সুষম খাদ্য কি হয়? দেহ সুস্থ রাখে। এই জন্য এখান থেকে সুষম খাদ্য দেহ সুস্থ রাখে। আর চার নাম্বার হচ্ছে মশামাছি, মশামাছি রোগ জীবাণু সৃষ্টি করে বা মশামাছি রোগ জীবাণু ছড়ায়, তাই না? তাহলে মশামাছি রোগ জীবাণু ছড়ায়। আর আরেকটা আমি এক্সট্রা করে দিয়েছি, এটা প্র্যাকটিসের জন্য, এটা তোমরা আমি কেটেও দিতে পারতাম কিন্তু দিয়েছি যেন আরেকটা আমাদের প্র্যাকটিস হয়। সেটা হচ্ছে টয়লেটের ব্যবহারের পর, টয়লেট ব্যবহারের পর কি করতে হবে? সাবান পানিতে হাত ধোয়া উচিত। টয়লেট ব্যবহারের পর সাবান পানিতে হাত ধোয়া উচিত। ওকে, চার নম্বর প্রশ্ন শেষ। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে বারোটি প্রশ্ন দেওয়া আছে। বারোটি প্রশ্নের মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নের মান হচ্ছে তিন, তিন দশে তিরিশ মার্ক আমরা পেয়ে যাবো। প্রশ্নগুলো আমরা একটু পড়ি যে মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? পানির তিনটি অবস্থার নাম কি? মাটি কয় ধরনের? আগুন নেভানোর যন্ত্রে কোন গ্যাস ব্যবহৃত হয়? পুষ্টি উপাদান প্রধানত কয়টি ও কি কি? রোগ জীবাণু ছড়িয়ে পড়ার দুটি উপায় লেখো। শক্তি বলতে কি বোঝায়? বর্গার্য নাম্বার হচ্ছে প্রযুক্তি কাকে বলে? ছ নাম্বার হচ্ছে কৃষিকাজে আধুনিক প্রযুক্তিগুলো কি কি, আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? ট নাম্বার হচ্ছে বায়ুর তিনটি উপাদানের নাম লেখো। আর ঠ নাম্বার সুষম খাদ্য বলতে কি বোঝো? আমি দেখো এখানে এইভাবে রাখতেছি, তোমরা একটা স্ক্রিনশট নিবে, তাহলে তোমাদের এখানে এক কথায় যে অল্প কথায় যে উত্তরগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ ভালো করে। এখন আমরা এগুলোর উত্তরগুলো একটু দেখি। চলো আমরা উত্তর দেখি। তো উত্তরগুলো দেখো তোমরা, যে অল্প কথায় উত্তর তো বারোটার মধ্যে দশটি যে উত্তরগুলো সেগুলো এক নাম্বার যে মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যে প্রাণীর মেরুদণ্ড আছে তাকে মেরুদণ্ডী প্রাণী বলে, যেমন মানুষ, গরু, ছাগল ইত্যাদি। পানির তিনটি অবস্থার নাম কি? পানির তিনটি অবস্থা হতে পারে, যেমন পানির তিনটি অবস্থা হলো, একটা হলো কঠিন, তরল, বায়বীয়। মাটি কয় ধরনের? মাটি তিন ধরনের হয়, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি। তারপরে ঘ নাম্বার হচ্ছে আগুন নেভানোর যন্ত্রে কোন গ্যাস ব্যবহৃত হয়? আগুন নেভানোর যন্ত্রে কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহৃত হয়। পুষ্টির উপাদান প্রধানত কয়টি ও কি কি? পুষ্টির উপাদান কয়টি ও কি কি? এখন আমরা দেখি। পুষ্টির উপাদান হচ্ছে, পুষ্টির উপাদান প্রধানত তিনটি, আমিষ, শর্করা ও চর্বি। তারপরে রোগ জীবাণু ছড়িয়ে পড়ার দুটি উপায় লেখো। রোগ জীবাণু ছড়িয়ে পড়ার দুটি উপায় হলো হাঁচি কাশির মাধ্যমে বাতাসে জীবাণু এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মাধ্যমে ছড়িয়ে পড়ে, পোকা মাকড় যেমন মশা মাছি ইত্যাদিও রোগ জীবাণু ছড়ায়। আচ্ছা, শক্তি বলতে কি বোঝায়? কোনো কিছু করার সামর্থ্য হচ্ছে শক্তি, যেমন তাপ এক প্রকার শক্তি যা দিয়ে কোনো জিনিসকে গরম করা হয়, কাপড় শুকানো ও রান্না বান্নার কাজ করা হয়। প্রযুক্তি কাকে বলে? বিজ্ঞানের আবিষ্কারকে মানুষের প্রয়োজনে উন্নয়ন ও যুগোপযোগী করাকে প্রযুক্তি বলে। কৃষিকাজের আধুনিক প্রযুক্তিগুলো কি কি? কৃষিকাজের আধুনিক প্রযুক্তি হলো বীজ রোপণ যন্ত্র, সেচ পাম্প, ট্রাক্টর, বীজ বপন যন্ত্র, রাসায়নিক সার দেওয়ার কৌশল, উইডার, শস্য কাটার যন্ত্র ইত্যাদি। আমরা কিভাবে যোগাযোগ করতে পারি? আমরা নানাভাবে যোগাযোগ করতে পারি, যেমন কথা বলা, সংকেত দেখানো, অঙ্গভঙ্গি করা, চিঠি লেখা ইত্যাদি। বায়ুর তিনটি উপাদানের নাম লেখো। বায়ুর তিনটি উপাদান হলো, একটা হলো নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড। ঠ নাম্বার হচ্ছে সুষম খাদ্য বলতে কি বোঝায়? যে খাদ্যে আমাদের দেহের প্রয়োজনীয় সকল উপাদান পরিমাণ মতো থাকে সেই খাদ্যকে সুষম খাদ্য বলে। ওকে, তারপরে আমরা দেখো বর্ণনামূলক প্রশ্নতে চলে আসি। তো বর্ণনামূলক প্রশ্নগুলো আমরা এখানে দেখি একবার। বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে ছয়টির মধ্যে আমাদের চারটে উত্তর দিতে হবে, একটাতে আট মার্ক করে, তাহলে চার আসতে আমরা বত্রিশ নম্বর পেয়ে যাব। ক নাম্বার, এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, এক নম্বর প্রশ্নটি হচ্ছে প্রযুক্তি কি, প্রযুক্তি আমাদের জীবনকে কিভাবে সহজ করে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে দোআঁশ মাটি এবং এঁটেল মাটির মধ্যে দুটি পার্থক্য লেখো। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ কিভাবে মাটিতে আটকে থাকে, উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে কঠিন ও তরল পদার্থের মধ্যে দুটি পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সুষম খাদ্যের দুটি উপকারিতা লেখো এবং অভাবজনিত পাঁচটি লক্ষণ লক্ষণ উল্লেখ করো। এবার ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কয়েকটি রোগের নাম লেখো, আমরা কিভাবে অসুস্থ হই এটা লেখো। তাহলে আমরা এখন বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব। দেখো বর্ণনামূলক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন হচ্ছে প্রযুক্তি কি, প্রযুক্তি আমাদের জীবনকে কিভাবে সহজ করে। তো প্রযুক্তি হচ্ছে একটি যন্ত্র, একটি হাতিয়ার বা কোনো পদ্ধতি যা আমাদের কাজে লাগে। প্রযুক্তি আমাদের কাজ সহজ করে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে বলে আমাদের জীবন আজ সহজ হয়ে দাঁড়িয়েছে। আমরা বিভিন্ন কাজে প্রযুক্তি ব্যবহার করি। পড়াশোনার জন্য পেন্সিল, বই খাতা ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে করে জ্ঞান অর্জন করি। যাতায়াতের যেমন বাস, জাহাজ, হেলিকপ্টার ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে সময় অপচয় রোধ করি। আর কৃষিকাজে কোদাল, নাঙ্গল, ট্রাক্টর ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করে ফলনের পরিমাণ বৃদ্ধি করি। আর এভাবেই প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে। ওকে, এবার দুই নম্বর প্রশ্ন দেখো, দোআঁশ মাটি এবং এঁটেল মাটির মধ্যে দুটি পার্থক্য লেখো। দোআঁশ মাটি এবং এঁটেল মাটির মধ্যে দুটি পার্থক্য হচ্ছে, দোআঁশ মাটি হচ্ছে যেমন দেখো পানি ধারণ ক্ষমতা মাঝারি, আর ধান, গম, ভুট্টা, যব, পাট ইত্যাদি ভালো জন্মে। আর এঁটেল মাটিতে হচ্ছে পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, শিম ও কাঁঠাল ভালো জন্মে। ওকে, এই হলো দুটি পার্থক্য। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর প্রশ্নটি, উদ্ভিদ কিভাবে মাটিতে আটকে থাকে, উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উদ্ভিদ মূলের সাহায্যে মাটিতে আটকে থাকে। উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হলো উদ্ভিদের মূল কাণ্ড, শাখা, প্রশাখা, পাতা আছে। তারপরে এরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। তিন নম্বর হচ্ছে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। চার নম্বর প্রশ্ন হচ্ছে কঠিন এবং তরল পদার্থের মাধ্যমে দুটি মধ্যে দুটি পার্থক্য লেখো। কঠিন ও তরল পদার্থের মধ্যে দুটি পার্থক্য হলো, এক নম্বর কঠিন পদার্থের পার্থক্যগুলো দেখো, কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে, কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয়, যেমন বরফকে তাপ দিলে পানি পানি হয়। আর তরল পদার্থ তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, তরল পদার্থকে তাপ দিলে বায়বীয় পদার্থে পরিণত হয়, যেমন পানিকে তাপ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখো পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, সুষম খাদ্যের দুইটি উপকারিতা লেখো এবং অভাবজনিত পাঁচটি লক্ষণ উল্লেখ করো। সুষম খাদ্যের উপকারিতা: দেহ সুস্থ রাখে ও শক্তিশালী করে, দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটায় এবং রোগের আক্রমণ কমায়। সুষম খাদ্যের অভাবজনিত পাঁচটি লক্ষণ হলো দেহে প্রত্যেক পুষ্টি উপাদানের ঘাটতি দেখা দেয়, দেহের স্বাভাবিক গঠন ও বৃদ্ধি ব্যাহত হয়, দেহের ক্ষয়পূরণ, রক্ত তৈরি ও কাজ করার শক্তি তৈরি ইত্যাদি কাজে ব্যাঘাত ঘটতে পারে, বিভিন্ন রোগ জীবাণু দেহে আক্রমণ করতে পারে এবং পাঁচ নাম্বার দেহ দুর্বল, অসুস্থ ও কাজ করতে অক্ষম হয়ে পড়তে পারে। তো এইগুলো দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি থামিয়ে তোমরা সেগুলো লিখে নিতে পারো। আমি তাড়াতাড়ি পড়তেছি, হ্যাঁ আমি জাস্ট একবার করে পড়িয়ে দিচ্ছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে নাহলে। কয়েকটি রোগের নাম লেখো, আমরা কিভাবে অসুস্থ হই। কয়েকটি রোগের নাম যেমন উদারাময়, আমাশয়, টাইফয়েড, বসন্ত, কলেরা, যক্ষা ইত্যাদি। এখন আমাদের কিভাবে আমরা অসুস্থ হই? আমাদের চারপাশে অসংখ্য অদৃশ্য জীবাণু ছড়িয়ে আছে। কোনো কোনো জীবাণু মানুষের রোগ সৃষ্টি করে। দূষিত পানি পান করলে বা দূষিত খাবার খেলে রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে। ময়লা হাতে চোখ ঘষলে বা অপরিষ্কার হাতে মুখ হাত মুখ মুখে দিলেও জীবাণু ঢুক দেহে ঢুকতে পারে। দেহের ভেতরে জীবাণু যখন সংখ্যায় বৃদ্ধি পায় তখন আমরা কি হয়ে যাই? অসুস্থ হয়ে যাই। এই হলো আমাদের ছয়টি প্রশ্নের উত্তর। তোমরা ভিডিওটি থামিয়ে থামিয়ে প্রশ্নগুলোর উত্তর খাতায় তোমরা লিখে নিতে পারো। তো আজকে যে এই যে প্রশ্নগুলো দেখালাম এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখা যাবে পরীক্ষার হলে এই প্রশ্নগুলোই তোমরা কমন পেয়ে গেছো। তো অবশ্যই তোমাদের পরীক্ষাটা যদি এগুলো ভালো করে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পরীক্ষাটা অবশ্যই ভালো হবে। তো যাক, আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি পরীক্ষার জন্য ভালো হয়। সে পর্যন্ত আগামী ভিডিও দেখার জন্য, আগামী যে ক্লাস অর্থাৎ ম্যাথের যে পরীক্ষাটির ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।